যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব শাকিল মোল্লা আজকের এই কর্মী সভার সুন্দর করে সঞ্চালনা দায়িত্ব পালন করেছেন। মিরপুর থানা যুবদলের সম্মানিত সদস্য সচিব জনাব আমিনুর রহমান শান্ত আজকের এই কর্মী সভার প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মনিরুল ইসলাম স্বপন উপস্থিত আছেন। নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং এই মিরপুর থানার অন্তর্গত আজকের এই ৭ নং ওয়ার্ডের লাস্ট কর্মী সভা পর্যন্ত যারা সহযোগিতা করেছেন, ৭ নং ওয়ার্ডের জনাব জুবাইর হোসেন রাসেল, ধন্যবাদ জানাই ইউসুফ রহমান লিটন এবং থানা নেতৃবৃন্দ খোরশেদ আলম বাবু, হাসিবুর রহমান সম্রাট, সামিউল ইসলাম সুমন, শাহজালাল সম্রাট সহ ৭ নং ওয়ার্ডের আজকের নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, মিরপুর থানার আপনাদের যুবদলের আহ্বায়ক বলেছেন সব ভালো যার শেষ ভালো তার। আজকে কর্মী সভার উপস্থিত নিয়ে যে কথা শাকিল মোল্লা বলেছেন এটা আমি আর পুনরুদ্ধার করতে চাই না। আমি যখন প্রথম ১৩ নং ওয়ার্ডে কর্মী সভা করেছিলাম, তারপর পর আরো ৩টা ওয়ার্ড আজকেরটা নিয়ে ১৩ নম্বর ওয়ার্ডের পর ৩টা ওয়ার্ড, আজকেরটা নিয়ে ৪টা, একটার পর একটা যে ভুলগুলি আপনারা করেছিলেন সে ভুলগুলি সংশোধন হওয়ার কথা ছিল, আজকে কিন্তু আরো বেশি ভুল হয়ে গেছে আপনাদের। দীর্ঘ ২০ বছর পর এই ৭ নং ওয়ার্ডের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা এই সুযোগ হাতছাড়া করেছেন, কারণ এই ১৬ বছর এই ফ্যাসিবাদী সরকার আমাদের সাংগঠনিক সকল কাজকর্ম, জাতীয়তাবাদী দলের সকল কাজকর্ম করতে বাধার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছিল, যা এখন আর নেই। আপনারা সেটার থেকে ব্যর্থ হয়েছেন।
আজকে এই ব্যর্থতার সাথে আপনারা আরো শিক্ষা নেওয়া উচিত, সামনে সাংগঠনিক কর্মকাণ্ড কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে সাকসেসফুল হওয়া যায়। ভুল করলে সে ভুলের থেকে শিক্ষা নেওয়া যায়। প্রিয় নেতৃবৃন্দ, গত 16 বছর যে স্বৈরাচারী সরকার জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, 60 লক্ষ নেতা কর্মীদেরকে মামলা দিয়ে জর্জরিত করেছে, সেই খুনি হাসিনার বিপক্ষে রাজপথে অংশগ্রহণ করেছি জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী। বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সাংবিধানিক, স্বচ্ছ, গণতান্ত্রিক এবং সাংগঠনিক শক্তির রূপরেখা হিসাবে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতাকর্মী 16 বছর রাজপথে ছিল। যে কারণে আমরা রাজপথে ছিলাম জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, সে জনগণের ভোটাধিকার কিন্তু প্রতিষ্ঠা আমরা এখন পর্যন্ত করতে পারি নাই। লড়াই কিন্তু এখনো শেষ হয়নি বন্ধুরা, লড়াই কিন্তু এখনো সামনে বাকি। 16 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা কিন্তু কোনো সাকসেসফুল আনতে পারি নাই। সংস্কার সংস্কার বলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একে একে দিন পার করছে। সংস্কারের দিন দীর্ঘ হয়ে গেলে দেশের রাষ্ট্রীয় কাঠামো এবং প্রশাসনিক কাঠামো সব ভেঙে চুরমার হয়ে যাবে। বন্ধুরা, আপনি দেখেন বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে লুটপাট হচ্ছে। আওয়ামী ফ্যাসিবাদী ছাত্রলীগ, যুবলীগ নতুন একটা অঙ্গ, নতুন একটা সংগঠনের সাথে মিশে মাস্ক পরে, মাথায় ক্যাপ পরে বিভিন্ন বাসায় ডাকাতি করছে। আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি শাহআলী থানা, মিরপুর থানা, পল্লবী থানা সহ দায়িত্বপ্রাপ্ত অনেক অন্য একটা সংগঠনের দায়িত্বপ্রাপ্ত অনেকে এই ডাকাতির সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, লুটপাট করছে, মহিলাদের গয়নাগাটি লুটপাট করছে, বাসা বাড়িতে স্বর্ণ অলঙ্কার লুটপাট করছে। এই আওয়ামী লীগ চেতনা কারীদের ধরার বাহানা করে এরা ডাকাতি করছে। বন্ধুরা, এই আওয়ামী লীগ দোসরদের বিপক্ষে আমাদের দাঁড়াতে হবে। এরা অন্য সংগঠনের দায়িত্ব নিয়ে কমিটি গঠন করে এখন এলাকায় প্রশাসনের সাথে সম্পর্ক করে ডাকাতি করছে, কিন্তু আইনগত কোনো ব্যবস্থা হচ্ছে না। দেশে তালমাতাল অবস্থা বিরাজ করছে।
এই আওয়ামী লীগ সরকার গত 16 বছর এই রাষ্ট্রীয় কাঠামো ভেঙে চুরমার করে দিয়েছে। আর আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছি, এখনো লড়াই করছি। আমরা এই 16 বছর যাবত রাজপথে ছিলাম, হঠাৎ করে আসে উড়ে এসে জুড়ে বসিনি। এই জুলাই আগস্টের আন্দোলনের মহানায়ককে, জুলাই আগস্টের আন্দোলনের মহানায়ক হলো আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। গত 16 বছর তার দলের জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে তার নেতৃত্বে গত 16 বছর আমরা রাজপথে ছিলাম এবং এই 16 বছর রাজপথে থাকতে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ক্রমে এবং আমরা এই স্বৈরাচারের বিপক্ষে যুদ্ধ করেছি। এবং এই স্বৈরাচার তার পুলিশ বাহিনী, পেট্রোল বাহিনী, ডিজিএফআই, এনএসআই, বিভিন্ন বিভিন্ন রাষ্ট্রীয় প্রশাসনিক ধারা আমাদের নেতাকর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে। আমরা এই রাজপথের পরীক্ষিত শিকার। আমাদের নেতাকর্মীদের অনেক ত্যাগ দিয়েছে। হঠাৎ করে জুলাই আগস্টে আন্দোলনে দেখা কথা বলে যে মুক্তিযোদ্ধার চেতনা, যে এখন জুলাই আগস্টের চেতনা নিয়ে রাজপথে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য কিন্তু আপনাদের শেষ হয়ে যাবে। এই বক্তব্য আপনাদের শেষ হয়ে যাবে। কিছু হলে হুমকি দেন, কিছু হলে এটা করবেন ওটা করবেন। আপনারা লুটপাট করতে গিয়ে জনগণের কাছে মার খেলে, জনগণ প্রতিহত করলে আপনারা ধমকি দেন, দেখে নেবেন। এই ডাকাতি ছাড়েন, এই মানুষের বাসা মানুষকে হয়রানি ছাড়েন, বাচ্চা কাচ্চাদের হয়রানি ছাড়েন। না হলে এই যে যেসব জায়গায় লুটপাট করতে গিয়ে হত্যা এবং আপনাদেরকে মারা হচ্ছে, আবার ডাকাতি করতে গেলে কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা ওই পরিস্থিতির শিকার হবেন। আপনার এই ডাকাতি, হাজারি, খুন খারাপি ছাড়েন। এই জুলাই আগস্টের চেতনা আর মানুষকে ঢুকাইতে দেবেন না, তাহলে আওয়ামী লীগের থেকে বেশি পরিণতি আপনাদের হবে। 2010 সালের 13ই নভেম্বর মইনুল হকের রোডে আমাদের বিএনপির, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই স্বৈরাচারী সরকার টেনে হিঁচড়ে বের করেছিল। 13ই নভেম্বর মনে আছে আপনাদের? আজ থেকে 15 বছর আগে ইট মারলে পাটকেল খেতে হয়, এটা সবাই জানা আছে। এই স্বৈরাচারও জানার দরকার ছিল। আজকে আপনারা আমার নেত্রীকে টেনে হিসেবে ময়ূর রোডের বাড়ি থেকে টেনে হিসেবে বের করেছেন। আজকে দেখেছেন আপনাদের 32 নম্বর ধানমন্ডি 32 নম্বরের বাসা, সাধারণ মানুষ বুলডোজার কিন্তু লাগে নাই, বুলডোজার না নিলেও হতো। সাধারণ মানুষ লাথি মেরে দেওয়ালে ইট ছুটে ফেলেছে। কখনো কাউকে ইট মারলে পাটকেল ছুটতে, এটা মনে রাখতে হবে। এখনো যদি কেউ করে, এখনো যদি কোনো সরকার দলে করে, তাহলে ওইটা পাটকেল খেতে হবে। আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি চাইতেন 2018 সালের 8ই ফেব্রুয়ারি উনি যখন বংশাল মামলায়, বকশীবাজারের মামলায় যে রায় দিয়েছিল, ওই রায় সে আপোষে বাসার থেকে গাড়ি দিয়ে গিয়ে আপোষে সে জেলখানায় সে আপোষে চলে গিয়েছিল, আইনের প্রতি শ্রদ্ধা রেখে। উনি যদি গাড়ি থেকে নেমে বলতেন আজকে আন্দোলন, আজকে বিক্ষোভ, সারা বাংলাদেশ আগুনে লেলিহান তৈরি হয়ে যেত। আমার নেত্রী আইনের প্রতি শ্রদ্ধা রেখে তা কিন্তু করে নাই। একটা মিথ্যা মামলায় 2 বছরের অধিক ওই নির্জন কারাগারে তাকে রাখা হয়েছে, একটা পরিত্যক্ত কারাগারে রাখা হয়েছে। প্রতিহিংসার প্রতিশোধের রাজনীতি বিএনপি করে না। তাই আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, প্রতিহিংসা প্রতিরোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয় বাংলাদেশ জাতীয়তাবাদী ভিত্তিতে একটি অন্তর্বর্তীমূলক, একটি বৈষম্যহীন, একটি সম্প্রতিমূলক রাষ্ট্র ঘোষণা করতে চায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে 31 দফা বাস্তবায়ন করার জন্য আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন। আপনারা দেখেন, এই যে পাশেই মন্দির, আওয়ামী লীগ আমলে বলা হয়েছে রাষ্ট্র যার, ধর্ম যার যার, উৎসব সবার। এটা বলা হয়েছিল না? এটা ঘোষণা ছিল না? আসলে কি তাই? ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই ঘোষণা দিয়েছেন। আপনারা দেখেন লাস্ট যে পূজা মণ্ডপে পূজা হয়েছে, আপনাদের মিরপুর থানা যুবদলের সহযোগিতায় এবং এই পূজা মণ্ডলে যারা দীর্ঘদিন যাবত দায়িত্ব পালন করেছে, তারা এইবার পূজা মণ্ডপ সুন্দর স্বতঃস্ফূর্তভাবে পূজা মণ্ডপ পূজা পালন করেছে। এই দীর্ঘ 16 বছর সাম্প্রদায়িক দাঙ্গা, বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন উস্কানিমূলক জঙ্গির ভয় দেখিয়ে এই পূজা মণ্ডপে হিন্দুদের ভয় দেখিয়ে রেখেছে, বের হওয়া যাবে না, ওই মাথা যাওয়া যাবে না, এটা করা যাবে না, ডগ স্কোয়াড দিয়ে, র্যাব দিয়ে, বিভিন্ন টাল বাহানা, বিভিন্ন পাহারা দিয়ে ভয় ভীতি দেখিয়ে রেখেছিল। তারা পূজা করতে ভয় পাইত। গিয়ে দেখেন, হিন্দু এক ভাইকে জিজ্ঞেস করে দেখেন, এই 16 বছর আপনারা কোন দিন কোন সময় আপনারা সুন্দর করে পূজা মণ্ডপ পালন করেছে, যা এখন তারা বলবে হাসিনা পতনের পর এইবারে পূজা মণ্ডপ তারা শান্তিপূর্ণভাবে পালন করেছে। দীর্ঘ 16 বছর খ্রিস্টানকে ওইভাবে বলেছে, হিন্দুস্তানকে হিন্দুদেরকে ওইভাবে বলেছে, বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে এই স্বৈরাচার রেখেছিল। এই জামাত এখন যা করছে, এই জামাতের উপর অনেক চাপ ছিল, আন্তর্জাতিক চাপ ছিল জামাতকে আমাদের দল থেকে সরিয়ে দেওয়ার জন্য। আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের বিএনপি ভারপ্রাপ্ত তার করে নাই। জামাতকে সঙ্গে নিয়ে এই 16 বছর আন্দোলন সংগ্রাম আমরা করেছি। এখন যা হচ্ছে তা কি ভালো হচ্ছে? ভালো হচ্ছে না। কিন্তু আমরা চুপ হয়েছি। জবাব এ দেশের মানুষ দিবে, এই দেশের মানুষ দিবে। বারবার ক্ষমা করা যায় না, বারবার কাউকে ক্ষমা করা যায় না। আপনাদেরকে অনেকবার ক্ষমা করা হয়েছে। দেশে যা করবেন, ওই যে একটুকে বলেছি, পিঠ মারলে পাটকে খেতেই হবে। দেশের পরিস্থিতি এখনো সময় আছে, ঠিক করুন, না হলে দেশের মানুষ ও শেখ হাসিনা যেভাবে বিতাড়িত করেছে, যেভাবে এই দেশ থেকে গণ অভ্যুত্থানে বিতাড়িত করেছে, ওইভাবে নতুন কোন আবার কোন স্বৈরাচারী সরকার আসলে এইভাবে বিতাড়িত করবে। ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলি, ছাত্ররা বাংলাদেশে সব সময় যখন কোন স্বৈরাচারী সরকার আসে, যখন কোনো দেশের অরাজকতা সৃষ্টি হয়, তখন এই ছাত্ররা এবং ছাত্র জনতা উপস্থিত থেকে সব সময় 52 ভাষা আন্দোলন, 1971 ও তারপর 91 স্বৈরাচার এবং 2024-এর গণ অভ্যুত্থান, সব সময় ছাত্র জনতার মুখ একেবারে সুন্দর করে দায়িত্ব আপনারা পালন করেছেন। আপনারা আগামী তো করবেন কোন স্বৈরাচারী সরকার আসলে। দল গঠন করতে হবে কেন? দল কেন গঠন করতে হবে? আপনারা বাইরে বেরো দেখেন সাধারণ মানুষ এখন কি বলে, সাধারণ মানুষের ছাত্ররা কেন রাস্তাঘাটে গাড়ি একেবারে ট্রাফিকের দায়িত্ব পালন করবে? কেন করবে ছাত্ররা? ছাত্ররা পড়াশোনা করবে, ছাত্র হলো দেশের সম্পদ। যখন কোন দেশে স্বৈরাচারী সরকার আসবে তখন আপনাদের আপন জনতা আপনাদের কাছে সহযোগিতা চাবে, আপনারা এসে দেশের মানুষকে রক্ষা করবেন, এটাই আপনাদের দায়িত্ব।
কিন্তু দল গঠন করতে হবে কেন? দল গঠন করতে এসে ওই যে একটু আগে বলেছি, আওয়ামী ছাত্রলীগ আপনাদের অঙ্গ সঙ্গ, আপনাদের সংগঠনের ভিতরে ঢুকে যাচ্ছে। আপনারা নেতৃত্বের অভাবে, লোক বলের অভাবে তাদেরকে নিতে বাধ্য হচ্ছেন। এরাই বিভিন্ন বাসা ডাকাতি করছে, আপনাদের ইমেজ নষ্ট করছে। সাধারণ মানুষদের কাছে গিয়ে আপনারা দেখেন, যে ইমেজ নিয়ে এই স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করেছেন, ওই ইমেজ কিন্তু এখন আর নাই। সুতরাং আপনারা আমাদের সন্তান, আমার ছেলেও থেকে কেড়ে পড়ে, আমার ছেলেও আন্দোলন ছিল, লুকায় লুকায় গেছে। আপনারা হলো আমাদের সন্তান। আপনারা দেশের এবং জাতির, রাষ্ট্রের যখন দুঃসময় আসবো তো আপনারা নেমে পড়েন, কোনো সমস্যা নাই। আপনারা দেশের সন্তান, দেশের অবস্থা যখন খারাপ পরিস্থিতি তখন আপনারা থাকবেন, কিন্তু দল গঠন করা ঠিক হয় না। এই দল গঠন করার কারণে একটু আগে যে বললাম, আপনাদের সাথে ঢুকে লোক বলের অভাবে আপনাদের ইমেজ নষ্ট হয়ে গিয়েছে। সুতরাং ছাত্রদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ রইল, যাদেরকে আপনারা অনুপ্রবেশ করছেন, যাদেরকে আপনারা এনে দায়িত্ব দিচ্ছেন, তাদের ব্যাকগ্রাউন্ড আপনারা দেখে তারপরে আপনারা সংগঠনের দায়িত্ব দিয়েন। কারণ তারা বিভিন্ন ভাষায় বলে বৈষম্য বিরোধী ছাত্রর তারা একজন সদস্য, একজন আহ্বায়ক বা একজন সদস্য সচিব বা কমিটিতে আছে। সাধারণ মানুষ, কারণ ছাত্ররা সব বাসায় কিন্তু ছাত্র আছে, সবার বাচ্চা কাচ্চা, তাদের বাচ্চা কাচ্চা, তারাই কিন্তু ছাত্র। আন্দোলনে এখন নামেন না আপনারা, কিন্তু ওই পরিমাণ আপনারা পাবেন না, ওই পরিমাণ সাধারণ মানুষের ভালোবাসা আপনারা পাবেন না, যে ভালোবাসা ওই যে 24শে জুলাই আগস্টে আপনারা পেয়েছিলেন, এখন পাবেন। ওই আওয়ামী প্রেতাত্মারা ঢুকে আপনাদের ভিতরে ঢুকে অরাজকতা করে, এটা পাবেন আপনারা। এই দোষরদের আপনারা কোনো সাপোর্ট দিবেন না। সুতরাং বক্তব্য দীর্ঘায়িত করলাম না। 31 দফা বাস্তবায়ন আপনারা করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন 31 দফা সম্বন্ধে সাধারণ মানুষদের কাছে 31 দফা বোঝাতে যাবেন। এই 31 দফা বোঝানোর সময় অনেকে আওয়ামী লীগ দোসররা কিন্তু এখনো মাঠে আছে। 31 দফা বোঝানোর সময় নানা ধরনের মন্তব্য করবে, নানা ধরনের উস্কানি দিবে, ওই ধরনের উস্কানি মাথায় নেবেন না, কোনো হট্টগোলে যাবেন না। হট্টগোলে যদি যান তাহলে 31 দফা বাস্তবায়ন হবে তো দূরের কথা, উল্টো বদনাম হবে। দায় হেরানোর কাজ করা যাবে না। দীর্ঘ 16 বছর এই আওয়ামী ফ্যাসিবাদী সরকার এই বাংলাদেশের বুকে রাজত্ব করেছে দায় এড়ানোর কারণে। আমাদের নেতা কর্মীরা দায় এড়ানোর প্রোগ্রাম করেছে, দায় এড়ানোর আন্দোলন করেছে, যার কারণে 16 বছর আওয়ামী ফ্যাসিবাদী সরকার এই বাংলাদেশে এই অবৈধ সরকার রাষ্ট্র চালিয়েছিল। দায় এড়ানো কোনো 31 দফা বাস্তবায়ন করতে যাবেন না। মহানগর আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, আপনার মোটামুটি ফুটেজ নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন যে ভাই আজকে 31 দফা বোঝাতে গিয়েছিলাম, এই নেন ফুটেজ। ওই ধরনের কাজ করবেন না ভাইরা, আন্তরিকতার সাথে 31 দফা বাস্তবায়ন করতে হবে। আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলেছে, গত 16 বছর আওয়ামী লীগ দুষ্কৃতকারীদের নিপীড়ন নির্যাতন যদি আপনারা প্রতিরোধ প্রতিশোধ নিতে চান তাহলে অবশ্যই 31 দফা এবং সংস্কার করতে হবে বাংলাদেশের বুকে। এবং এই 31 দফা বাস্তবায়ন করলেই আগামী রাষ্ট্র পরিচালিত হবে এবং আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা দেশের মাটিতে আনতে পারবো। সুতরাং আজকের বক্তব্য এখানে শেষ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আপনারা সবাই সংক্ষিপ্ত আসনে বসুন, বসুন।